তিরমিজি শরীফের হাদিস, দ্বিতীয় নম্বর পরিচ্ছেদ, হাদিস নম্বর 2597। মাহমুদ ইবনে গাইলান রহমাতুল্লাহ আলাইহি হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি ইলমে দ্বীন অন্বেষণের জন্য কোনো পথ ধরে, আল্লাহ তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন। ইমাম আবু ইসা তিরমিজি রহমতুল্লাহ বলেন হাদিসটি হাসান। ব্যাখ্যা, এটা আমার নিজস্ব ব্যাখ্যা, এবার বলছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইলমে দ্বীন অর্জনের জন্য বেরায়, তা মাদ্রাসার জন্য আসা মানে অবশ্যই অবশ্যই 100% ইলমে দ্বীন অর্জনের জন্য আসা, এতে করে কোনো সন্দেহ নেই। অবশ্যই যেসব বাচ্চারা আসে অবশ্যই আল্লাহ তাদের কি বলছেন, রসুল বলেছেন জান্নাতে যাওয়ার পথ সহজ করে দেন। অবশ্যই ছেঁড়া প্যাকেট ছেঁড়া টুপি থেকে তোমরা ঠাট্টা করো, হাসি ঠাট্টা করো, হ্যাঁ কলজি জ্বালা করে 10টা টাকা তোমার কাছে চাই, দেবে না দেবে না মাফ করো, বা দিতে পারবো না, চাংচুং ভাংবুং বলো কি জন্যে? নিজেকে ভাবো কোথায় আছো তুমি আর তারা কোথায় আছে। অভাব থাকতে পারে, আল্লাহ জান্নাতকে তৈরি করেছে দুঃখ কষ্ট দিয়ে, না পছন্দ দিয়ে, আর জাহান্নামকে তৈরি করেছে মজ মস্তি দিয়ে। <laughs> অবশ্যই অবশ্যই আসুন আবার দেখি নিচেরটা, এই হাদিস নম্বর হচ্ছে 2598। নসর ইবনে আলী রহমাতুল্লাহ আলাইহি এবং হযরত আনাস ইবনে মালিকা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি ইলমে দ্বীনের অনুসন্ধানে বার হলে সে ফিরে না আসা পর্যন্ত আল্লাহর রাস্তায় অবস্থানরত থাকে। ইমাম আবু ইসা তিরমিজি রহমতুল্লাহ বলে হাদিসটি হাসান গরিব, কোনো কোনো রাবি হাদিসটি মারফু বর্ণনা করে নাই। এখানে হাদিসটাই বলছে যে ইলমে দ্বীন অর্জন করা অবস্থায় সে যতক্ষণ ফিরে না আসে, মাদ্রাসায় যতক্ষণ যাচ্ছে থাকছে, আল্লাহর রাস্তায় থাকছে। রাস্তা কার? আল্লাহর। অবশ্যই অবশ্যই আর ইলমে দ্বীন অর্জন করার সর্বোত্তম উপযুক্ত সময় হলো বাল্যকাল। যেমন মাদ্রাসা স্কুলে, কেজি স্কুলে বলেন বা কিশোলাই স্কুলে বলেন, নার্সারি স্কুলে বলেন, সব বাল্যকালে। বয়স হয়ে গেলে ওই রিটায়ার পরে 60 70 50 বছর পরে হাগার দোয়া মোতার দোয়া শিখে, এটা হাঁটু বড় হওয়া শিখে মস্ত বড় দাদাগির হয়ে বস হয়ে যায়। মনে রাখা উচিত অবশ্যই অবশ্যই বাড়ি স্ত্রীরও তো অবশ্যই তাকলিফ বা কষ্ট দেওয়া হবে, পরিবার পরিজন সন্তান সন্ততি পিতা মাতার জামাই মেয়ে ছেলে তাদের ভরণ পোষণের দায়িত্ব এড়িয়ে আলসেমি কুড়েমি সেজে গিয়ে জেবড়ে পড়ে থাকা পাখাল মাছের মতন অবশ্যই অবশ্যই নিঃসন্দেহে ভালো, খুব একটা ভালো না পরিবার পরিজনের হক ফাঁকি দিয়ে। মনে রাখা উচিত বাল্যকালই হচ্ছে উপযুক্ত জ্ঞান অর্জনের সময়, সেটা হলো মাদ্রাসাতে থেকে।
<laughs> অবশ্যই বন্ধু, আর সেটা আল্লাহর রাস্তায় থাকা। যারা গার্জেন মাদ্রাসায় বাচ্চা দিয়ে রেখেছেন, যে মাদ্রাসায় হোক, মাদ্রাসা কোনো বাগ নেই, সব মাদ্রাসা ভালো। আপনার পড়া যেখানে ভালো থাকবে, ভালো লাগবে, সেখানে আপনি দেবেন, কোনো সমস্যা নেই। অবশ্যই আপনারা নিশ্চিন্তে থাকুন, আল্লাহর রাস্তায় রয়েছেন আপনার সন্তানেরা, আর ওটা জান্নাতে যাওয়ার পথকে আল্লাহ সহজ করে দিচ্ছেন। আর ওটাই আল্লাহর রাস্তা, নবীর রাস্তা, সাহাবাদের রাস্তা। ওখানে আবু বকর, ওমর, ওসমান, আলী, তালহা, জুবাইর, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তৈরি হয়, সেই কারখানায় ভর্তি আপনার সন্তানটা। কষ্ট নেবেন না।